আজকে একটা বিষয় আমার সাথে ঘটছে, তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো অফিস থেকে আসছি বাসায়, আবার অফিসে যাওয়া লাগছে। কিসের জন্য যাওয়া লাগছে সেটাই বলার চেষ্টা করব এই ভিডিওতে। তো এই যে আমার হাতে যেটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু দেখতে তালার মতোই, তালাই, কিন্তু আমরা যে সচরাচর বাসা বাড়ির মধ্যে যে তালা মারি ওইরকমই, কিন্তু এটা ওই বাসা বাড়ির কাজে ব্যবহার ব্যবহার হয় না। এখানে লেখা আছে দেখেন কি, dangerous, log out, do not remove. তো আজকে একটা মোটরের মধ্যে কাজ করছিলাম, মোটামুটি আমরা কয়জন, পাঁচজনে কাজ করছিলাম আর কি। তো যখন পাঁচজনে কাজ করি তখন কিন্তু পাঁচজনের এরকম একটা তালা থাকে, প্রতিজনের একটা করে তালা এবং একটা করে চাবি। আমার তালা চাবি অন্য কারো কাছে নাই। তো পাঁচজনে যেহেতু যেহেতু কাজ করতেছি, তো এটা কি করা লাগে, যদি আমি পাঁচজনে কোনো কিছুর মধ্যে কাজ করি তাহলে আপনার যে তালা আছে তালা মারবেন ওটার মধ্যে, যেটার মধ্যে কাজ করতেছেন। মারার পরে আপনার যে চাবি থাকবে, চাবিটা কই, চাবিটা ও চাবিটা মনে হয় ভিতরে, এই যে চাবিটা। তো পাঁচজনের পাঁচটা চাবি থাকবো না, তালা এটার মধ্যে পাঁচটা মারছেন। তো পাঁচটা মারার পাঁচটা মারার পরে যেই পাঁচটা চাবি থাকবো, পাঁচটা চাবি এখানে ভিতরে দিবেন, ভিতরে ধুইয়া পরে এখানে একটা তালা মেরে দিবেন। তো পাঁচটা তালা আপনি যেটার মধ্যে কাজ করতেছেন সেটার মধ্যে মারছেন, তো পাঁচটা চাবি এটার ভিতরে থুইছেন এবং এটার মধ্যে একটা তালা মেরে দিয়েছেন। তো কেউ চাইলেও কিন্তু আপনার ওই তালাগুলা খোলাইতে পারবো না। আপনি একটা খোয়াইয়া ফেলাইছেন, আরো কিন্তু চারটে আছে, কেউ চাইলেও ওটা কিন্তু রান করতে পারবো না। এটা হচ্ছে বিষয়। তো আমার কিসের জন্য আবার অফিসে দেওয়া লাগছে, তো এটার মধ্যে কিন্তু আমার নাম টাম সব আছে, দেখেন এই যে নাম, নামও আছে, দেখেন এই যে নাম। তো এটা কেউ খুলতে পারবো না। এখন কথা হচ্ছে আমি তো বাসার মধ্যে চলে আসছি, তারা আমার ফোন দিছে যে তুমি তো এই তালা যে মারছ তুমি তো খুলে যাও নাই, তো এখন আমার কি করতে হইব? তারা কিন্তু যখন আমি এখানে চাকরি যখন নিয়েছিলাম তখনই কিন্তু আমাকে ট্রেনিং করাইছিল, ওরিয়েন্টেশন করাইছিল যে কিভাবে লগ আউট ট্যাগ আউট করা লাগে, কি আসে বিষয়। তো আজকে এটা আমার সাথে হয়েছে আর কি, মানে ভুলে গেছিলাম এটা তালাটা খুলতে। তো তারা বলছে যে আসো এটা তোমার খুলে দেওয়া যেতে হইব। এটা এখানে নিয়ম হচ্ছে আমি যদি এই তালা মারি তাহলে আমার খুলতে হইব। তো এখানে আবার কথা আছে যে এখন তারা আমার ফোন করছে, আমার পাইছে না, বা আমি অনেক দূরে চলে গেছি গা, তারপর কি হবে, প্রোডাকশন তো আপনার চালায় যাইতে হইব তাই না? তারপর তারা এই তালা কাটতে পারবো, কিন্তু এখানে অনেক কথা আছে। কি কথা আছে, মেনটেন্যান্স যেই আপনার সুপারভাইজার আছে, যে ম্যানেজার আছে, তাদেরকে ইনভলভ করা লাগবে। আপনার সেফটি যে ম্যানেজার আছে তাকেও ইনভলভ করা লাগবে। আমি যার আন্ডারে কাজ করি সুপারভাইজার ম্যানেজার, তারও ইনভলভ করা লাগবে। শুধু মুখের কথা হবে না, লিখিত ডকুমেন্ট লাগবে। ওখানে সব ডকুমেন্ট আছে, সাইন করা লাগবে যে কে কে আপনার পারমিট দিছে কাটার জন্য, তারপর কাটবো। তো তারা যদি আমাকে রিচ না করতে পারে, আমার যদি তারা অফিসে না নিতে পারে, তারপরে এই স্টেপ তারা নেব।
তো যে ভাবলাম যে আপনার সাথে একটু শেয়ার করি যে আজকে কি ভুলটা করলাম, যে অফিসে অফিস থেকে বাসায় আসছি, আবার অফিসে যাওয়া লাগছে। তো এই হচ্ছে অবস্থা, যে সেফটি ফার্স্ট। তারা চায় যে তুমি এখানে আসছো, নিরাপদে কাজ করো, নিরাপদে আবার তোমার ফ্যামিলির কাছে ফেরত যাও, বাসায় যাও, আবার পরের দিন আসো। মানে তারা চায় না যে কেউ এখানে কাজ কইরা কেউ তার স্বাস্থ্যর হানি ঘটুক বা অঙ্গহানি হানি হোক, এটা তারা কোনো সময় চায় না। কিন্তু সবারই কিন্তু ইন্স্যুরেন্স আছে। আপনার অফিসে কাজ করা অবস্থায় আপনার যদি কোনো সমস্যা হয়, হোক আপনার হাত চলে যাক, হোক আপনার যে কোনো সমস্যা হোক, হোক আপনি ব্যথা পাইছেন বা আপনি মারা গেছেন, ডেথ, ওই লাইফ ইন্স্যুরেন্স আছে। অফিসে কাজের অবস্থায় যদি আপনার কোনো সমস্যা হয়, এটা সম্পূর্ণ দায়ভার বা সম্পূর্ণ চিকিৎসা ব্যয় কোম্পানি করব। মারা গেলে ওই লাইফ ইন্স্যুরেন্স আছে, ওই লাইফ ইন্স্যুরেন্স আপনার ফ্যামিলি মেম্বারের কাছে চলে যাবে ওই ওই টাকাটা। তো আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে এই যে যে লগ আউট ট্যাগ আউট, এটা শুধু আমারই এবং এটার চাবি একটাই, এটা শুধু আমি খুলতে পারবো, আর কেউই না। তো আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে আজকে আসলে কি হয়েছে। এই হচ্ছে সেই তালার কাহিনী আজকে হয়েছে আমার সাথে। বাসায় আইসা আবার অফিসে যাওয়া লাগছে, বলার চেষ্টা করলাম আপনাদের সাথে। তো এই তালার চাবি একটাই, সেই চাবি আমার কাছে, যদি আমি না খুলি তারা কাটতে পারবো। এই মানুষগুলা জানায় এবং একটা পেপারস ডকুমেন্ট রাইখা তারপর তারা কাটতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। Take care, bye bye.